বন্ধুরা, Sonu food vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে দেখো দারুণ একটি জিনিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। 6টা পুরি নিয়েছি, আর এতে নিয়েছি আলু আর পেঁয়াজ কুচি, প্লেট নিয়েছি। আর কি কি লাগে দেখো, আমি দই পুরি করবো। এই দেখো দই আছে, আর এতে চাটনি আছে, এতে জলজিরা, এই সস, এটা হলো জিরা গুঁড়া, আর এটা সেও। দেখো তাহলে কিভাবে করি আমি দইয়ের পুরি। তো অনেক পানিপুরি খেয়েছি, অনেক ফুচকা খেয়েছি, এবার দই ফুচকা খাবো। প্রথমে আমি আলু আর পেঁয়াজগুলো দিয়ে দেবো পুরির ভিতরে। দেখো এইভাবে পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দেবো, প্রতিটা এরকম ভেঙে ভেঙে। দেখো বন্ধুরা, এই ছটা ভেঙে এর ভিতরে আমি আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার এতে দিয়ে দেব এই জলজিরা, সবটাতে দিয়ে দেব। দেওয়ার পরে এই দেখো এগুলো হলো চাটনি, পুদিনা, ধনে, অনেক কিছু দিয়ে চাটনি করা। এই চাটনিগুলো দিয়ে দেবো একটা একটা করে, অল্প করে করে দেবো। এতে ঝালও আছে, বেশি দিলে আবার ঝাল লাগবে। দেখো বন্ধুরা, এবার এতে দই দিয়ে দেব। এগুলো প্যাকেট দই, সেই জন্য বেশি এ না। দেখো বন্ধুরা, দই দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব জিরা গুঁড়া। শুধু জিরা না, এতে অনেক রকম মশলা আছে, জিরা, ঝালের গুঁড়া, বিভিন্ন রকমের মশলা আছে। এবার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দেব সস। আমি দেখে তো মনে হচ্ছে এক্ষুনি গালে দিয়ে দিই। সস দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখনও আছে, এই দেব সেও, এর উপরে উপরে দিয়ে দেব সেও। তোমরা এইভাবে বাড়িতে দই পুরি, দই ফুচকা করে খেয়ে দেখবে কত সুন্দর লাগে খেতে। যেভাবে আমি দেখিয়ে দিয়েছি তোমরা সেইভাবে করে খেয়ে দেখবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। বেশ দেখো বন্ধুরা, একটা খেয়ে দেখি।
খুবই সুন্দর লাগছে খেতে, টক টক ঝাল ঝাল, আর দই তো একটু টক টক আছে।